অনেকেই আছেন যারা ব্যবসা করে নিজের কেরিয়ার গড়তে চাচ্ছেন অথবা অল্প পুঁজির একটা লাভজনক ব্যবসা খুঁজছেন, তারা এই প্লাস্টিকের ব্যবসাটি করতে পারেন। অথবা যারা গ্রামগঞ্জে ফেরি করে বিভিন্ন জিনিস বিক্রি করেন অথবা ফুটপাতে ব্যবসা করতে চান, তারাও এই প্লাস্টিকের ব্যবসাটি করতে পারেন। আপনারা তিন টাকা থেকে চোদ্দো টাকার ভিতরে অনেক প্রোডাক্টের কালেকশন পাবেন, যেগুলো আপনারা বিশ টাকা থেকে শুরু করে তিরিশ চল্লিশ টাকায় ইজিলি বিক্রি করতে পারেন। তো আজকে এই ভিডিওটির মাধ্যমে এইসব প্লাস্টিকের প্রোডাক্ট কোথায় কম দামে পাওয়া যায় তারই সন্ধান দিব। এটা হচ্ছে নলগোলা, আর নলগোলা হচ্ছে প্লাস্টিকের বিভিন্ন ধরনের প্রোডাক্টের একটা বৃহত্তম পাইকারি মার্কেট। নলগোলা আসতে চাইলে বাবুবাজার ব্রিজ থেকে মিটফোর্ড রোড ধরে ভিতরের দিকে চলে আসবে। আপনারা অবশ্যই প্রোডাক্ট যাচাই বাছাই করে কিনবেন এবং আর্থিক লেনদেনের ক্ষেত্রে সচেতন থাকবেন। আর এই চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন, অথবা আপনারা ফেসবুক পেজে ফলো করতে চাইলে ভিডিওটির ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দেবো, চাইলে আপনারা ভিডিওগুলো সেখানেও দেখতে পারেন। তো আজকের ভিডিওটি চলুন শুরু করা যাক।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তা আপনার দোকানের কি নাম?
আমাদের দোকানের নাম হচ্ছে নিউ আরিফ প্লাস্টিক, দশ নং নলগোলা, মিটফোর্ড, ঢাকা এগারোশো।
আচ্ছা, লোকেশনটা একটু বলেন। আচ্ছা, এখানে আপনাদের দোকানে কি কি প্রোডাক্ট আছে?
আমাদের দোকানে প্লাস্টিকের সমগ্র প্রোডাক্ট পাওয়া যায়।
এটা সম্পূর্ণ একটা পাইকারি মার্কেট।
হ্যাঁ জি, এখানে দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা, পাঁচশো টাকা, এই ধরনের সকল সকল ধরনেরই প্লাস্টিক পাইকারি বিক্রেতা।
আচ্ছা, হ্যাঁ, তিন টাকা থেকে দেখলাম তো প্রোডাক্ট শুরু হয়েছে। আচ্ছা, তো অনলাইনে যদি অর্ডার করে সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট অর্ডার করতে হবে?
মিনিমাম আপনার পাঁচ হাজার, সাত হাজার টাকা, পাঁচ হাজার।
আচ্ছা, তো আমাদের কিছু প্রোডাক্ট দেখান আর দামটা একটু বলে দেন। হ্যাঁ ভাই, প্রথমে কি দেখাবেন?
জালি সাড়ে চোদ্দো টাকা পিস।
জালিগুলো কত করে? সাড়ে চোদ্দো টাকা পিস।
হুম, চোদ্দো টাকা পিস।
এগুলো কত করে? চোদ্দো টাকা পিস।
হুম, তেরো টাকা পিস।
এই জালিগুলো কত করে? তেরো টাকা পার পিস পড়বে। তারপরে এখানে আর একটা জালি আছে, এগুলো কত করে?
এটা সাড়ে চোদ্দো টাকা।
সাড়ে চোদ্দো টাকা। এগুলো কত করে?
চোদ্দো টাকা।
চোদ্দো টাকা। এগুলো হচ্ছে তেরো টাকা পার পিস পড়বে।
জি,
তারপরে এগুলো কত করে আছে?
সাড়ে তেরো টাকা।
সাড়ে তেরো টাকা পার পিস।
হ্যাঁ, সাড়ে চোদ্দো।
ভাই এগুলো কত করে পার পিস? সাড়ে চোদ্দো টাকা।
জি,
তারপরে এই যে বড় জালিগুলো চোদ্দো টাকা পার পিস।
চোদ্দো টাকা। হুম, পনেরো টাকা।
এগুলো পনেরো টাকা। তারপর এগুলো কত করে আছে?
চোদ্দো টাকা।
চোদ্দো টাকা। এগুলো চোদ্দো টাকা।
চোদ্দো টাকা।
এখানে হচ্ছে অনেক কালেকশন আছে। এগুলো হচ্ছে সব কত টাকার ভিতরে পড়বে?
এগুলো আপনার তেরো, চোদ্দো, পনেরো, হাইস্ট পনেরো টাকা,
আচ্ছা,
এর উপরে নেই।
এখানে হচ্ছে তেরো চোদ্দো টাকা, আট টাকা থেকে শুরু করে তেরো চোদ্দো টাকা পর্যন্ত আছে এগুলো। ভাই এই ছোটো জালিগুলো কত করে?
চল্লিশ টাকা ডজন।
চল্লিশ টাকা ডজন পড়বে। এগুলো কত করে?
এর আপনার পঁচাত্তর টাকা ডজন।
পঁচাত্তর টাকা ডজন। তারপরে এই যে ছোটো বাটির মতো আছে এগুলো আশি টাকা ডজন।
আশি টাকা ডজন।
এই ছোটো জালিগুলো পঁচাত্তর টাকা ডজন।
পঁচাত্তর টাকা ডজন।
ভাই এই বাটিগুলো কত করে ডজন?
আটাত্তর টাকা।
আটাত্তর টাকা ডজন। এগুলো কত করে আছে?
ছয় টাকা ছেষট্টি পয়সা।
ছয় টাকা করে পার পিস পড়বে। এগুলো ছয় টাকা।
ছয় টাকা।
তবে এই যে বোলগুলো আছে এগুলো আশি টাকা ডজন।
আশি টাকা ডজন।
এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। এগুলো কত করে ভাইয়া?
এটা হলো আপনার পঁচাত্তর টাকা ডজন।
পঁচাত্তর টাকা ডজন। এ বাটিগুলো
এগুলো এটা আটাত্তর টাকা ডজন।
এই জালি আশি।
আশি,
তারপর ফলের এই জালিগুলো কত করে?
আশি টাকা। চুলকানি ওইদিকে দাও
আশি টাকা। হ্যাঁ, এগুলো কত করে?
ডজন।
পঁচাত্তর টাকা ডজন। এখানে কিন্তু অনেক কালেকশন আছে।
কোনটা যাবা ভালো করে?
এগুলো আশি টাকা ডজন।
আশি টাকা ডজন।
এখানে কিন্তু অনেক কালেকশন আছে। এগুলো কত করে?
এটা হলো আপনার আটান্ন টাকা পিস।
আটান্ন টাকা পার পিস। এগুলো আটান্ন টাকা পার পিস পড়বে চোদ্দো টাকা করে।
এটা আটান্ন টাকা, পঁচিশ টাকা ডজন
একশো চল্লিশ টাকা ডজন। আচ্ছা, একশো চল্লিশ টাকার উপরে কি কোনো ডজন আছে?
আছে।
কোনগুলো? এগুলো কত করে? এই যে
না না, এটা হলো আপনার পঁচাত্তর টাকা ডজন।
পঁচাত্তর টাকা ডজন। এগুলো
এটা হলো বাহাত্তর টাকা ডজন,
বাহাত্তর টাকা ডজন। এগুলো কিন্তু অনেক বড়, এগুলো হচ্ছে আপনারা অনেক টাকা বিক্রি করতে পারবেন, বিশ পঁচিশ টাকা। এগুলো কত করে পার পিস?
সত্তর টাকা ডজন।
সত্তর টাকা ডজন। তারপর এই যে ছোটো চল্লিশ টাকা ডজন মাত্র।
এটা চল্লিশ টাকা ডজন।
এগুলো পঁচাত্তর টাকা।
এটা পঁচাত্তর টাকা ডজন। এটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা এই পাশে এগুলো পঁচাত্তর টাকা এগুলো।
এটা পঁচাত্তর টাকা। একশো পঁয়ত্রিশ।
আর ওই পাশের যে বড়গুলো দেখতে পাচ্ছি ওগুলো কত করে?
ওই বড়টা হলো একশো পঞ্চান্ন টাকা, আর এটা একশো বিশ টাকা।
একশো পঞ্চান্ন টাকা। এগুলো কিন্তু অনেক বড়, আপনারা কিন্তু তিরিশ টাকা করে এগুলো বিক্রি করতে পারবেন। তারপর এই পাশে যেগুলো আছে এগুলো পঞ্চাশ টাকা ডজন।
এটা পঞ্চাশ টাকা ডজন। জি
এগুলো কি পঞ্চাশ টাকা?
না, এটা পঁচাত্তর টাকা, এটা পঁচাত্তর টাকা,
এগুলো হচ্ছে পঁচাত্তর টাকা ডজন। তো এগুলো কত করে?
এটা বাহাত্তর টাকা ডজন, এটা সাতাত্তর টাকা ডজন।
হ্যাঁ, এগুলো
এটা হলো পাঁচচল্লিশ টাকা ডজন।
মাত্র পঁয়তাল্লিশ টাকা আপনারা বারো পিস পাবেন। এগুলো বড়গুলো কত করে?
এটা হলো একশো পঁচাত্তর টাকা ডজন।
একশো পঁচাত্তর টাকা। এগুলো কিন্তু অনেক ভালো আর হচ্ছে শক্ত। এগুলো কত করে আছে একটু ছোট?
এটা শুধু আশি টাকা।
শুধু আশি টাকা ডজন।
জি,
তো এগুলো এখানে কিন্তু হচ্ছে ঢাকনির অনেক কালেকশন আছে, পঁচাত্তর টাকা ডজন।
পঁচাত্তর টাকা ডজন। হুম, দেখেন, এটা হলো একশো পাঁচচল্লিশ টাকা ডজন।
হ্যাঁ, ফলের ঝুড়ি এগুলো কত করে? একশো পাঁচচল্লিশ টাকা। অনেকগুলো কালার পাবেন আপনারা।
হুম, তিন কালার।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কত করে?
আচ্ছা, এটা হলো একশো বিশ টাকা ডজন।
একশো বিশ টাকা।
এটা একশো পাঁচচল্লিশ টাকা ডজন। তারপরে এটাও একশো পাঁচচল্লিশ, একশো চল্লিশ টাকা।
পাঁচ একশো চল্লিশ টাকা।
জি, তারপরে
এগুলো কিন্তু অনেক ভালো। পার পিস কত করে পড়ে?
এটা আপনি ক্যালকুলেটর মারলে, হ্যাঁ।
তেরো চোদ্দো টাকা করে পড়ে না? বারো তেরো টাকা করে পড়ে।
তারপরে এটা হলো একশো পঁচাত্তর টাকা ডজন।
একশো পঁচাত্তর টাকা। এই পাশে তার এই পাশের ওই যে নীলগুলো
এটা হলো দুশো বাহাত্তর টাকা ডজন।
দুইশো বাহাত্তর টাকা। একটু ধরে দেখে, এগুলো কি অনেক ভালো?
বিপি প্লাস্টিকের। হ্যাঁ, এটা একটু ব্র্যান্ড কোম্পানি, বিপি প্লাস্টিক।
আচ্ছা, এর জন্য একটু দামটা বেশি।
জি,
তারপর এই পাশে হচ্ছে এগুলো কত করে আছে?
এটা একশো পঞ্চাশ টাকা ডজন।
একশো পঞ্চাশ টাকা ডজন।
জি,
তারপর এগুলো কত করে?
এটা হলো একশো আশি টাকা ডজন।
একশো আশি টাকা ডজন। তারপর এখানে আরও অনেক জালির
এটা একশো সত্তর টাকা ডজন, চোদ্দো টাকা পিস।
চোদ্দো টাকা পার পিস পড়বে।
হুম, চোদ্দো টাকা পিস,
এগুলো চোদ্দো টাকা। ভাই, আপনার হাতে যে জালিটা দেখতে পাচ্ছি এগুলো পার পিস কত করে?
সাড়ে চোদ্দো টাকা।
সাড়ে চোদ্দো টাকা মাত্র। এগুলো হচ্ছে তিরিশ টাকা অনায়াসে আপনারা বিক্রি করতে পারেন, অনেক বড়।
জি,
ওই পাশে যে বড় বড় জালির কালেকশন আছে একটু দেখি।
আপনার দেখাইতেছে, দেখেন আপনি।
একশো সত্তর টাকা ডজন, চোদ্দো টাকা পিস,
একশো সত্তর টাকা, চোদ্দো টাকা পার পিস।
চোদ্দো টাকা পিস।
হ্যাঁ,
এটা হলো মশলার জালি।
মশলার জালি।
জি,
হ্যাঁ, তা এই পাশেরটা একটু দেখি ওইটা।
এটা
হ্যাঁ হ্যাঁ,
এটা সাড়ে চোদ্দো টাকা পিস পড়বে।
সাড়ে চোদ্দো টাকা পার পিস। এগুলো কিন্তু অনেক ভালো শক্ত আছে। এখানে কিন্তু অনেক কালেকশন। হ্যাঁ, ওই যেগুলো হচ্ছে ওই ইসের কালেকশন আসছে এখন নতুন, ওগুলো কত করে পার পিস?
আরে বাটা গোল বললাম লাগা থাকে। জি, এটা পনেরো টাকা পিস।
হ্যাঁ, এগুলো কত করে? পনেরো টাকা পার পিস। এত বড় জালি মাত্র পনেরো টাকা।
দুইটা ক্যান বলবো না।
হ্যাঁ, এগুলো কত করে আপনার হাতের ওগুলো?
এটা লাগে আপনার সাড়ে চোদ্দো টাকা পিস, এটা চোদ্দো টাকা।
সাড়ে চোদ্দো টাকা। লাঞ্চ বক্স এগুলো কত করে পার পিস পড়বে?
জি, এটা সত্তর টাকা পিস পড়বে।
সত্তর টাকা পার পিস। কোন কোম্পানি?
এটা লাগে জেমি প্লাস্টিক।
আচ্ছা, এখানে কিন্তু অনেক কালেকশন আছে। ওগুলো কি ষাট সত্তর টাকার ভিতরেই পাওয়া যাবে?
জি,
আচ্ছা, তার উপরে ওই আর একটা কি আছে
এটা হলো আপনার ওয়ার্ড্রপ, মিনি ওয়ার্ড্রপ।
ওয়ার্ড্রপ, এগুলো কত করে?
এটা লাগে আপনার একশো ষাট টাকা পড়বে।
একশো সাত টাকা পার পিস পড়বে। এর ভিতরে কতগুলো কালার আছে ভাইয়া?
হুম, এটা একটা কালারই হয়।
একটা কালার।
জি, এটা গোল্ড র্যাক, পঁচাত্তর টাকা পিস পড়বে, একশো টাকা বিক্রি।
আচ্ছা, হ্যাঁ, এর হচ্ছে তিনটা পার্ট আছে।
হ্যাঁ, তিনটা পার্ট
এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন অনেক কালেকশন।
লম্বা।
হ্যাঁ, এগুলো কত করে?
এটা পঁচাত্তর টাকা পিস।
এগুলো মাত্র পঁচাত্তর টাকা কিনে আপনারা একশো দেড়শো টাকা বিক্রি করতে পারবেন, একশো দশ বিশ টাকা।
এটা বাহাত্তর টাকা,
এগুলো বাহাত্তর টাকা।
এটা বাহাত্তর টাকা পিস।
আচ্ছা, এখানে কিন্তু গ্লাস স্ট্যান্ড আছে, এগুলো হচ্ছে পঞ্চান্ন টাকা পার পিস পড়বে।
জি,
হ্যাঁ, এখানে দেখেন। হ্যাঁ, ওগুলো কত করে?
এটা প্লেট স্ট্যান্ড।
প্লেট স্ট্যান্ড পঁয়ষট্টি টাকা পার পিস পড়বে।
জি, পঁয়ষট্টি টাকা পিস।
এগুলো হচ্ছে ষাট টাকা পার পিস পড়বে। ভাই
পঁচাত্তর পঁচাত্তর টাকা পিস।
মশলাদানি পঁচাত্তর টাকা পার পিস পড়বে, একশো টাকা বিক্রি।
হুম, একশো টাকা বিক্রি।
ভাই ওই পাশে যে ওইটা কি ঝুড়ির সেট?
এটা এটা ভুল হচ্ছে।
হ্যাঁ, Full set, বোল সেট।
না না, ভুল ভুল। হ্যাঁ,
এগুলো কত করে? চার সেট।
এটা হলো, এটা কত রেট বড়টা? এটা পঁচাত্তর টাকা পিস। এটা আটত্রিশ টাকা পিস।
হ্যাঁ
এটা হলো একশো আশি টাকা ডজন, পনেরো টাকা পিস।
হ্যাঁ,
আর হলো ছয় টাকা পিস।
ছয় টাকা পার পিস পড়বে।
হুম, চোদ্দো টাকা পিস,
বলেন, চোদ্দো টাকা পার পিস পড়বে।
পনেরো টাকা পিস,
পনেরো টাকা,
পনেরো টাকা।
পনেরো টাকা। ওগুলো কি মাছের ডালি?
মাছ এক একজনে অনেকে আচার দেয়, অনেকে মাছের জন্য ইউজ করে।
হ্যাঁ, এগুলো একটু বড়। এগুলো কত করে পার পিস?
এটা চোদ্দো টাকা পিস।
সত্তর টাকা পার পিস পড়বে, চোদ্দো টাকা পার পিস।
না না, চোদ্দো টাকা পিস।
হ্যাঁ, তারপরে এই পাশে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো সব হচ্ছে ছোট বক্সের কালেকশন না?
বক্সের কালেকশন আপনি অন্য জায়গা থেকে দেখাইতেছে, এখানে বুঝতে পারবেন না।
এখানে কিন্তু বক্সের অনেক কালেকশন আছে।
পঞ্চাশ টাকা ডজন।
আশি টাকা ডজন,
হুম,
পঁচাত্তর টাকা ডজন।
এর হচ্ছে ছোট বড় সাইজ আছে কি না শুধু ওই একটা সাইজে?
এটা ছোটো সাইজ, আর এটা হলো বড় সাইজ।
হ্যাঁ,
দেখ,
এটা হচ্ছে বড় সাইজ। এগুলো পার পিস কত করে পড়বে?
এটা লাগে আপনার একশো বারো টাকা পিস পড়বে।
বারো টাকা পার পিস পড়বে। আর এগুলো কত করে?
একই একই।
বারো টাকা।
হুম,
হ্যাঁ, এগুলো হচ্ছে কি আছে ভাই?
এটা হলো আপনার বারো টাকা পিসে পড়বে।
এগুলো বারো টাকা পার পিস পড়বে।
জি,
এর ভিতরে কিন্তু অনেক কালার আছে। তারপর এগুলো কত করে পড়বে?
এগুলো আপনার
এগুলো কি প্লাস্টিকের প্লেট? এগুলো কত করে পার পিস?
এগারো টাকা, এগারো টাকা পঁচিশ পয়সা,
এগারো টাকা পঁচিশ পয়সা। তারপর এখানে হচ্ছে কলমদানি অনেক প্রোডাক্ট আছে। এগুলো কত করে পার পিস?
সাড়ে চোদ্দো টাকা।
সাড়ে চোদ্দো টাকা। এগুলো
এগুলো ছত্রিশ টাকা পিস,
ছত্রিশ টাকা। এগুলো কত করে?
এর পনেরো টাকা পিস,
পনেরো টাকা পার পিস পড়বে। বাটি এগুলো কত করে?
ছয় টাকা পিস।
ছয় টাকা পার পিস পড়বে।
হুম,
তারপর এই যে সাবানের যে কেস আছে এগুলো
এটা হলো
এগারো টাকা পার পিস। তো এগুলো কত করে আছে?
এগুলো আপনি ছয় টাকা পিস পড়বে।
ছয় টাকা। তারপরে এই যে পিঠ চুলকনি এগুলো কত করে আছে?
এগুলো একশো চল্লিশ টাকা ডজন, এগারো টাকা পিস পড়বে।
এগারো টাকা পার পিস পড়বে। এখানে তো জালির অনেক কালেকশন আছে। তারপরে হচ্ছে বাটির, এগুলো কত করে?
ঝোল আছে, এগুলো আশি টাকা ডজন।
আশি টাকা ডজন।
হুম, হ্যাঁ, এগুলো আশি, এটাও আশি টাকা
এগুলো আশি টাকা। এগুলো আশি টাকা। এগুলো কত করে? আশি টাকা হচ্ছে ডজন।
ডজন। এটা কালারটা দেখা কটা,
হ্যাঁ, এর ভিতরে হচ্ছে আপনার তিন চারটা কালার পাবেন। এগুলো কত করে আছে?
এটা পঁচাত্তর টাকা ডজন,
পঁচাত্তর টাকা ডজন। হ্যাঁ, এগুলো কত করে?
এটা পঁচাত্তর টাকা ডজন,
পঁচাত্তর টাকা ডজন।
পঁচাত্তর টাকা ডজন।
হ্যাঁ, এখানে কিন্তু অনেক কালেকশন আছে। পঞ্চাশ, ষাট, সত্তর, পঁচাত্তর এর ভিতরে না সব?
হ্যাঁ,
এখানে কিন্তু অনেক কালেকশন আছে। এগুলো কত করে?
পঁচাত্তর টাকা।
ওপাশের ওগুলো পঁচাত্তর টাকা, আশি টাকা ডজন।
এটা এটা হলো আশি টাকা ডজন,
ছোটো ঝুড়ি। এই পাশের ওগুলো কত করে?
পঁচাত্তর টাকা ডজন,
পঁচাত্তর টাকা ডজন। এর ভিতরে কিন্তু আপনারা ছয় সাতটা কালার পাবেন।
আটাত্তর টাকা ডজন,
আটাত্তর টাকা ডজন। ওই যে ছোটোটা কত করে?
এটা চল্লিশ টাকা ডজন, পঁচাত্তর টাকা ডজন, পঁচাত্তর টাকা ডজন, আশি টাকা,
এই পাশেরটা চল্লিশ টাকা ডজন। পঁচাত্তর টাকা ডজন। ওগুলো আশি টাকা,
আশি টাকা,
আশি টাকা,
পঁচাত্তর টাকা,
পঁচাত্তর টাকা।
আটাত্তর টাকা,
আচ্ছা ভাই, এগুলো কত করে ডজন?
এটা আটাত্তর টাকা ডজন,
আটাত্তর টাকা ডজন। আর বড় জালিগুলো চোদ্দো টাকা পার পিস পড়বে।
চোদ্দো টাকা পিস। হ্যাঁ, সাড়ে তেরো টাকা পিস।
এগুলো কি আছে? সাড়ে তেরো টাকা পার পিস। এখানে হচ্ছে মগের কালেকশন আছে। এগুলো কত করে পার পিস?
এগুলো আপনার পনেরো টাকা পিস।
পনেরো টাকা পার পিস।
হুম,
এর ভিতরে ছোটো বড় হচ্ছে আছে না?
হ্যাঁ আছে, এই যে এটা পঁচাত্তর পঁচাত্তর টাকা ডজন।
এগুলো কত করে? পঁচাত্তর টাকা ডজন।
জি, হ্যাঁ, তেল কাপ।
তেল কাক এগুলো কত করে?
এটা হলো আপনার সত্তর টাকা ডজন,
হ্যাঁ, এগুলো কত করে ডজন?
পঁয়ত্রিশ, ষাট আর সত্তর টাকা ডজন।
হ্যাঁ, সত্তর টাকা ডজন।
পরে আপনার এই বাস্কেট আছে, এটা হলো আপনার ছত্রিশ টাকা পিস।
হ্যাঁ, ওগুলো কত করে? ছত্রিশ টাকা পার পিস।
তারপরে যে ডালা আছে, মিনি ডালা, এটা হলো চোদ্দ সাড়ে চোদ্দ টাকা পিস পড়বে।
হ্যাঁ, ওগুলো কত করে? সাড়ে চোদ্দো টাকা।
জি,
এগুলো কত করে পার পিস পড়বে?
এগুলো আপনার সাড়ে ছ টাকার মতো পড়ে।
সাড়ে ছয় টাকা মাত্র। এখানে হচ্ছে আর একটা কালেকশন আছে, এগুলো কত করে?
এটা তেরো টাকা পিস।
তেরো টাকা পার পিস পড়বে।
জি,
এগুলো আছে যে, এগুলো সাড়ে চোদ্দো টাকা,
সাড়ে চোদ্দো টাকা। আপনার ছত্রিশ টাকা পিস পড়বে।
ছত্রিশ টাকা। হ্যাঁ, বলে যান দাম।
হ্যাঁ, সত্তর টাকা পিস, সত্তর টাকা পিস, একশো পঁচানব্বই টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ। তারপর এগুলো কত করে?
এটা একশো পঞ্চান্ন টাকা পিস।
টুল করে একশো পঞ্চান্ন।
জি,
এগুলো ছোটোগুলো
এটা চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পার পিস।
জি, গোলটা চল্লিশ টাকা, এটা আশি টাকা।
গোলটা চল্লিশ টাকা। এগুলো আচ্ছা।
তারপরে
তারপরে হচ্ছে এই পাশে যে এই যে কন্টেইনার, এগুলো কত করে?
আপনি এখান থেকে শুরু করেন, পঁচাত্তর টাকা পিস, আশি টাকা পিস, পঁচাত্তর টাকা পিস, পঁচাত্তর টাকা পিস, একশো পঁয়ত্রিশ টাকা পিস, একশো পঁচাত্তর টাকা পিস। তারপরে টোল এটা আছে শুধু আশি টাকা।
শুধু আশি টাকা।
জি,
হ্যাঁ,
বালতি আছে, বালতি হলো প্লাস্টিক হ্যান্ডেল হলো চোদ্দো টাকা পিস, আর স্টিল হ্যান্ডেল হলো আপনার বারো টাকা পিস।
বারো টাকা পিস।
আর রঙিন স্টিল হ্যান্ডেল হলো আপনার চোদ্দো টাকা পিস।
বড়গুলো?
বড়গুলো আপনার এটা হলো তেইশ টাকা পিস, আর এটা হলো আঠাশ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ। এখানে হচ্ছে অনেক ধরনের আছে।
তারপরে দেখেন আপনার কাছে এটা বিয়াল্লিশ টাকা পিস,
এগুলো কত করে? বিয়াল্লিশ টাকা পার পিস।
এটা পাঁচচল্লিশ টাকা পিস।
পঁয়তাল্লিশ টাকা পার পিস পড়বে। এখানে কত টাকা পর্যন্ত আছে?
এটা আপনার হাইস্ট দুই তিনশো টাকা পর্যন্ত আছে।
দুই তিনশো টাকা পর্যন্ত আছে।
জি,
এই যে এগুলো কত করে?
এটা চৌত্রিশ টাকা পিস, তিরিশ টাকা পিস। আপনার এটা হলো আপনার পাঁচ ছেচল্লিশ টাকা পিস, এটা হলো আপনার পাঁচচল্লিশ টাকা পিস, আর এটা হলো আপনার ষাট টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এটা
হ্যাঁ, এগুলো হচ্ছে ছিয়াত্তর টাকা পার পিস।
এটা এটা জি, এটা বাষট্টি টাকা পিস, পঁয়ষট্টি টাকা পিস।
হ্যাঁ,
তারপরে আপনার টুলাটা হলো পঁয়ষট্টি টাকা পিস।
পঁয়ষট্টি টাকা পার পিস।
হ্যাঁ জি,
এ পাশেরগুলো?
এটা পঞ্চান্ন টাকা পিস, বাহাত্তর টাকা পিস, আটান্ন টাকা পিস, আটান্ন টাকা, এটা হলো আপনার বিরাশি টাকা পিস।
হ্যাঁ, এগুলো কত করে? বিরাশি টাকা পার পিস।
জি, এটাও বিরাশি টাকা।
হ্যাঁ, এই পাশের এগুলো?
ভিতরে
এগুলো আটাত্তর টাকা পার পিস পড়বে।
এটা হলো আপনার ছিয়াত্তর টাকা পিস।
ছিয়াত্তর টাকা পার পিস।
এটা হলো দুশো তিরিশ টাকা পিস।
দুশো তিরিশ টাকা। হ্যাঁ, ও এই পাশে দেখি কিছু।
দেখেন,
এখানে হচ্ছে যে কয়েনের যে ইগুলো আছে, এগুলো কত করে?
এটা হলো চোদ্দো টাকা পিস পড়বে,
এগুলো চোদ্দো টাকা পার পিস পড়বে।
চোদ্দো টাকা পিস পড়বে। এটা ছ টাকা পিস পড়বে, ছ টাকা পিস।
ও ছোটোগুলো ছয় টাকা মাত্র।
জি,
এপাশে এগুলো ছয় টাকা।
একই ছ টাকা পিস। এটা হলো আপনার পঞ্চান্ন টাকা ডজন।
ও আপনার পঞ্চান্ন টাকা ডজন। তারপরে এই যে ছোটো যে বদনা আছে এগুলো কত?
ছ টাকা পিস,
ছয় টাকা পার পিস পড়বে মাত্র, ছয় টাকা পার পিস পড়বে। তারপর এই যে র্যাক আছে, বড় র্যাক, এগুলো কত করে?
বিরাশি টাকা পিস।
এর একটা বিরাশি টাকা মাত্র।
এই যে এটা শুধু বিরাশি টাকা।
দেখি একটু, এগুলো হচ্ছে বিরাশি টাকা।
জি, পঁচাত্তর টাকা পিস।
পানির জার এগুলো কত করে পার পিস? পঁচাত্তর টাকা,
জি, পঁয়ত্রিশ টাকা পিস।
পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ, দামটা বলে যান একটু। কত?
একটু দাঁড়াও,
পঁচাত্তর,
এটা হলো আপনার পঞ্চান্ন টাকা পিস,
পঞ্চান্ন টাকা পার পিস,
পঁয়ষট্টি টাকা পিস।
পঁয়ষট্টি টাকা।
এটা হলো আপনার
কত করে এগুলো?
এটা হলো আপনার ছত্রিশ টাকা পিস,
ছত্রিশ টাকা পার পিস। আর এই যে একদম সবচেয়ে বড় বলগুলো, এগুলো কত করে?
বাহাত্তর টাকা পিস।
মাত্র বাহাত্তর টাকা পিস। এগুলো কিন্তু আপনারা দেড়শো টাকা করে বিক্রি করতে পারবেন।
আর এক নাম্বারটা,
এর থেকেও বড় আছে।
এটা হলো এক নাম্বার, এটা হলো দুই নাম্বার, বলে দিন।
হ্যাঁ, এগুলো কত করে?
এক নাম্বারটা হলো চুরাশি টাকা পিস,
এক নাম্বারটা চুরাশি টাকা, দুই নাম্বারটা বাহাত্তর টাকা।
বাহাত্তর টাকা,
এখানে কিন্তু অনেক কালেকশন আছে। হ্যাঁ, এগুলো কত করে?
আশি টাকা ডজন।
আশি টাকা ডজন। এগুলো সব কি আশি টাকা ডজন?
না,
পঁচাত্তর সত্তর।
এটা সত্তর টাকা,
দেখি, এগুলো হচ্ছে সত্তর টাকা ডজন, পঁচাত্তর টাকা ডজন,
সত্তর টাকা ডজন,
সত্তর টাকা ডজন।
পঁয়ষট্টি টাকা ডজন,
এগুলো হচ্ছে পঁয়ষট্টি টাকা ডজন।
পঁচাত্তর টাকা ডজন।
এগুলো হচ্ছে পঁচাত্তর টাকা ডজন পড়বে। এগুলো হচ্ছে আটাত্তর টাকা ডজন,
এগুলো আশি টাকা ডজন।
আশি টাকা। এগুলো আশি টাকা ডজন। এগুলো এই যে আমার হাতে নিচেরটা, এটা আশি টাকা।
এটা আশি টাকা,
এখানে কিন্তু আশি টাকার ভিতরে অনেক কালেকশন আছে। এগুলো কত ভাই?
এটা পঁচাশি টাকা ডজন।
পঁচাশি টাকা ডজন, আশি টাকা। এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা থেকে আশি টাকার ভিতরে আপনারা অনেক ধরনের কালেকশন পাবেন। এগুলো পনেরো টাকা পার পিস পড়বে, সাড়ে চোদ্দো টাকা পার পিস মাত্র। উপরটা ডজন বিরাশি টাকা, তারপরটা বিরাশি টাকা, তারপরটা হচ্ছে আশি টাকা ডজন, পনেরো টাকা পার পিস। এই টিফিন বক্সগুলো কত? পনেরো টাকা, চোদ্দো টাকা পার পিস পড়বে। ভাই এগুলো হচ্ছে কত করে?
এটা হলো ছোটো বালতি দশ টাকা টাকা, এটা হলো পঁচাত্তর টাকা ডজন।
পঁচাত্তর টাকা ডজন,
যে এটা বিশ টাকা দামের বাস্কেট, স্কোয়ার বাস্কেট একশো সত্তর টাকা ডজন, চোদ্দো টাকা পিস পড়বে। এটা হ্যাঁ, এটা চোদ্দো টাকা পিস, এটা চোদ্দো টাকা পিস।
চোদ্দো টাকা পার পিস। উপরেরটারও চোদ্দো টাকা। এগুলো
এটা হলো পনেরো টাকা পিস, এটা ছয় টাকা পিস।
হ্যাঁ। আর এই পাশের এগুলো
এটা হলো সত্তর টাকা পিস, এটা পঁচাত্তর টাকা পিস, এটা সাতাত্তর টাকা পিস, এটা পঁচাত্তর, এটা পঁচাশি টাকা, এটা পঁচাত্তর টাকা, এটা হলো পঁচাত্তর, আটাত্তর, চুয়াত্তর টাকা পিস, চুয়াত্তর।
পঁচাশি টাকা, পঁচাত্তর, তারপরটা সত্তর টাকা। এখানে হচ্ছে মগের অনেক কালেকশন আছে। এগুলো ডজন কত করে পড়বে?
এক একটা এক এক, এই জন্য এটা পঁচাশি টাকা।
হ্যাঁ, রেঞ্জটা একটু বলে দেন।
পঁচাত্তর টাকা, সত্তর টাকা, পঁচাশি টাকা এর মধ্যে পড়বে সব।
পঁচাত্তর টাকা, সত্তর টাকা, পঁচাশি টাকার ভিতরে এর রেঞ্জ পড়বে।
এই যে এটা পঁচাশি টাকা। এই যে আপনি এইগুলো দেখান।
ছোট মগগুলো।
হ্যাঁ,
এই এটা হলো একশো সত্তর টাকা ডজন, একশো পঁচাশি টাকা ডজন, একশো সত্তর টাকা ডজন, একশো সত্তর, একশো সত্তর, একশো সত্তর, একশো সত্তর, একশো সত্তর। মিনি জগ আছে।
প্লাস্টিকের সব ধরনের কালেকশন আছে। তো আপনারা যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে প্রোডাক্ট নিতে পারবেন। তো আজকে ভিডিও এ পর্যন্তই।